হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইউনিটি কোম্পানি হচ্ছে clamp meter দেখাবো। এটা কিন্তু বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড মিটারের জন্য। আপনার clamp meter আমার কাছে আপনার 202 প্লাস, 203 প্লাস, 204 প্লাস পর্যন্ত পেয়ে যাবেন ইউনিটি কোম্পানি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 203 প্লাস। এটা ডিটেলস গুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সকল ধরনের অপশনই মোটামুটি দেওয়া আছে এটার সাথে। আর এছাড়াও এখানে কিন্তু ডিটেলস গুলো লেখা আছে। বিশ্ববিখ্যাত একটা হচ্ছে মিটার ব্র্যান্ড হচ্ছে ইউনিটি কোম্পানি, unit 203 প্লাস। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 3800 টাকা। এখানে সকল ধরনের কি কি চেক করতে পারবেন ডিটেলস গুলো লেখা আছে, আপনারা জুম করে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট তুলে দেখে নিতে পারেন। সাথে দুটো ব্যাটারি দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে আপনি মুভ করলে আপনার কিন্তু এটা চালু হয়ে যাবে, অন হবে, ঠিক আছে। আবার মুভ করে অপশন চেঞ্জ করে কাজ করতে পারবেন। তাছাড়া clamp meter হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, মিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে এলইডি লাইটও দেওয়া আছে। ডিসপ্লে আপনার যে এখানে টিপ দিয়ে রাখলে স্ক্রিন আপনার লাইটও জ্বালাতে পারবেন। এই অনেকগুলো অপশনই দেওয়া আছে ইউনিটি কোম্পানি। এটা আপনার 3800 টাকা পড়বে। 3800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাথে আরো কি কি পাচ্ছেন সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, ম্যানুয়াল গাইড দেওয়া আছে একটা। আর এ হচ্ছে আপনার কেবল দেওয়া আছে। এটার সাথে আপনি হচ্ছে ব্যবহার হয় যে আপনার কেবল দেওয়া আছে দুটা। আর ক্যারি করার জন্য ইউনিটি কোম্পানি লোগো সম্বলিত একটা ব্যাগও পাবেন ক্যারি করার জন্য। ইউনিটি কোম্পানি 3800 টাকা পড়বে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 1 থেকে 2 দিনের মধ্যে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর ভবন, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। Website থেকে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনশট তুললে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা আপনার সরাসরি সরাসরি আমাদের শপে ভিজিট করে আপনার এগুলো চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।